তোমার পোলা খারাপ হতো না। তুমি হারাম খোর, তুমি ওজনে কম দাও, তুমি সুদের কারবার করো, ঘুষের কারবার করো, হারাম কামাই করে সন্তানের জন্ম দিছো, এটা তো হারামজাদার মতোই আচরণ করবে। কথা কয় না? মা সন্তান পেটে লইয়া ঘুরাঘুরি করছে বেপর্দায়, ঠিক কিনা? সন্তান পেটে লইয়া ঘুরে না, মার্কেটে গেছে, পকেট ম্যানের সাথে দেখা হয়েছে, হিরোইন খোরের সাথে দেখা হয়েছে, কথা কয় না? মা সন্তান পেটে লইয়া টেলিভিশনের ল্যাংটা নাচ দেখছে, তাহলে এই পোলা ভালো হবো কে? হয়তো দিনে চারবার মা বাবার গলায় ভাড়া দেওয়ার দরকার। আর মা যদি সন্তান পেটে নিয়ে সকাল বিকাল কালামে পাকের তেলাওয়াত করত, তাহাজ্জুদের নামাজ কামাই না দিত, তাহলে এই সন্তান কোনোদিন মা বাবার অবাধ্য হইতে পারে না। আমরা তো মা বাবারাই খারাপ, যার কারণে আমাদের সন্তান ভালো হয় না। খালি হুজুরের দোয়া দিয়া ভালো, নিজেরও কিছু ভালো হইতে হয়। সময় কম, আরো মেলা লম্বা কথা, এত কিছু করার সময় নাই। তবে জান্নাতে যাওয়ার গুণ দুটা কোথায় শিখায়? আরো জোরে কর। তাইলে আমরা আজকের ওয়াজ থেকে এতটুকু বুঝতে পারলাম, মাদ্রাসা জান্নাতি মানুষ তৈয়ার করার কারখানার নাম, ঠিক কিনা? তাহলে এই মাদ্রাসার দরকার আছে না নাই? আরো জোরে কন, দরকার আছে না নাই? আছে না নাই? আছে না নাই? যদি দরকার থাকে তাইলে এখন আমি কয়েক মিনিট এই যে মাদ্রাসার নাম লেখছি এখানে, মুজাহিদ কমিটির ব্যবস্থাপনায় কারিমিয়া মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে একটু সাহায্য সহযোগিতা চাবো, একটু কালেকশন চাবো। কালেকশন চাইলে এন থেকে উঠে আস্তে আস্তে যাবেন কাকা কাকা? কি কয়, কেউ যাবেন না? একজনে না থাকবেন সবাই? আলহামদুলিল্লাহ, সবাই থাকবেন, কিন্তু সবাই দিবেন না, কালেকশন দিবেন না। দেওয়ার নিয়ত আছে, যাই দেন, দেওয়ার নিয়ত আছে কার কার? একটু আজ দেখান তো দেখি, লম্বা করে যান, লম্বা করে দোয়া করবে। আল্লাহ যেই হাত দিয়া দান করবে, হাতে জাহান্নামের শিকল পরাবা না। জোরে বলেন না আমিন, আরো জোরে করে আমিন।
বলবেন যে হুজুর কি কালেকশন করবেন? সংক্ষিপ্ত কালেকশন। কালেকশন শুরু করার আগে আপনাদের কাছে জিজ্ঞাসা, আল্লাহর নবীর হাদিসের উপরে কি আপনাদের বিশ্বাস আছে? কত পার্সেন্ট? হান্ড্রেড। কার কার? একশো পার্সেন্ট কারা কারা নবীর হাদিস বিশ্বাস করে? আমিও আছি আপনাদের সাথে, নাহলে তো ইমান থাকবো না। ঠিক আছে ইনশাআল্লাহ। যদি নবীজির হাদিসের উপরে বিশ্বাস থাকে তাইলে আপনাদের জন্য যারা দান করবেন তাদের জন্য একটা সুসংবাদ দিব। আজকে প্রধান মেহমান, ওনার বাবা আল্লাহর ওলি ছিলেন, ওনার দাদা আল্লাহর ওলি ছিলেন, ওনার পরদাদা, ওনার জ্ঞাতি গোষ্ঠী যারা আছে, বংশ পরম্পরা ইতিহাস ঘেটে যা দেখা যায় তেনার একেবারে আল্লাহওয়ালা, আল্লাহর ওলি। উনিও আল্লাহর ওলি। আসছেন দূরে থেকে, মুসাফির। আমি দূরে থেকে আসছি, আমিও মুসাফির। নবীজির হাদিস, তিন ব্যক্তি দোয়া করলে আল্লাহ সাথে সাথে দোয়া কবুল করে বলা। কয় ব্যক্তি? এক নাম্বার, মা বাবার দোয়া সন্তানের জন্য আল্লাহ ডাইরেক্ট কবুল করে। দুই নাম্বার, মুসাফিরের দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করে বলা। মজলুমের দোয়া জালেমের বিরুদ্ধে আল্লাহ ডাইরেক্ট কবুল করে বলা। তাহলে আপনারা এই মজলিসে যারা আছেন, আমি আপনাদের সবার থেকে বেশি গুনাহগার। লৌকিকতার জন্য বলতেছি না, আমি তো আমার গুনাহ জানি, আমি আপনাদের সবার চাইতে বড় গুনাহগার, কিন্তু নবীজির হাদিস অনুযায়ী আমি মুসাফির। আমি যে দোয়া করব, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, এটা নবীর হাদিস অনুসারে বলতেছে। গোটা দুনিয়া ধ্বংস হইতে পারে, নবীর হাদিস মিথ্যা হইতে পারে না। কথা ঠিক না? সেই হিসাবে মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। মাদ্রাসা কার ঘর? মাদ্রাসার আরেকটা পরিচয়, মাদ্রাসা কোরআনেরও ঘর। কিয়ামতের দিন নবী সুপারিশ করবে না? কোরআন সুপারিশকারী হবে না? যাদের যারা আমার চাহিদা পুরা করে দিবেন। আমি আজকের এই মজলিসে বেশি লোক চাবো না, সংক্ষিপ্ত ভাবে চারটা লোক চাবো। কয়টা? সংক্ষিপ্ত ভাবে চারটা লোক চাবো। যেই চারটা লোক আমার চাহিদা পুরা করে দিবেন, আমি এই চারজনের জন্য দোয়া করব।
মরার আগের দিন হইলেও আজকের এই দানের ওসিলা যাতে নবীজির স্বপ্নে দেখা এরপরে মরতে পারে। বলবেন যে হুজুর, নবীজির স্বপ্নে দেখে মরলে লাভ লাভ আছে না নাই? নবীজিরে কেউ যদি স্বপ্নে দেখে মরল তার জন্য জাহান্নামটা হারাম, জান্নাতটা ওয়াজিব। আজকে এখানে চাইছি, কালকে চাবো না। আজকে দোয়ার ঘোষণা দিছি, কালকে দোয়ার ঘোষণা এখানে কেউ দিবে না। কালকে আমার মতো মুসাফির এখানে আর আসবে না। কথা ঠিক কিনা? আমি আমার জন্য চাই নাই। ভাগ্য পরীক্ষা করে নিতে পারেন, কার কামাই, কার রোজগারের টাকা আল্লাহ কবুল করে নিছে, আমি বলার সাথে সাথে হয়ে যাবে। ওয়াজ দিয়ে কালেকশন হয় না, চারটা মানুষের কাছ থেকেই নিব। বলবেন যে হুজুর কত চান? বেশি না, পাঁচ হাজার করে টাকা দিবেন। নগদ যদি না পারেন লেখা যাবেন, যদি বেশি গরিব হন তাহলে পাঁচ বারে পাঁচ হাজার টাকা দিয়ে দিবেন। কারণ একটা গরিব মানুষেরও তো মনে চাইতে পারে, কথা হয় না? গরিব মানুষের মনে দান করতে চাইতে পারে না, নবীজির স্বপ্নে দেখতে মনে চাইতে পারে না। এই।